এত ইনজুর হয়েও আমাদের সবাই খুব ভালো খেলেছে সবার মাথা খুবই ঠান্ডা ছিল সবাই ঠান্ডা হয়ে খেলেছে দেখেই মনে হয় আমরা আমরা ভালো ভালো করতে পেরেছি ওর টিমও খুবই করেছে এটা তো একটা একটা আনন্দ বিনোদনও হচ্ছে মজাও অ্যামেজিং ফিলিং দল জিতলে না ভালো লাগে আমারও ভালো লাগছে আমরা সবাই খুব চেয়ার আপ করছিলাম আমাদেরকে খুব ভালো খেলেছে আজকে এবং সবচেয়ে বড় কথা আমাদের প্রত্যেকটা প্লেয়ার ইনজুর্ড মানে ছেলেদের ছেলেরা প্রত্যেকে ইনজুর্ড প্রত্যেকে মানে প্রত্যেকে পাবেলের পুরো হাতে টেপ দিয়ে পেঁচিয়ে তারপরে ও বল করতে নেমেছে জাহিদ ভাই আসার আগে ইনজেকশন দিয়ে যে হাত তো ও অলরেডি মানে ব্যাগ পরে তো ঘুরছে সো মানে এটা না একটা মানে অদ্ভুত মানে স্পিরিট না থাকলে এটা সম্ভব না বা এই এই ইয়েটার প্রতি ভালোবাসাটা না থাকলে আসলে সম্ভব না ওই ভালোবাসার জায়গা থেকে মানে এত ইনজুর্ড হয়েও আমাদের সবাই খুব ভালো খেলেছে সবার মাথা খুবই ঠান্ডা ছিল সবাই ঠান্ডা হয়ে খেলেছে দেখেই মনে হয় আমরা ভালো করতে পেরেছি ওর বিপরীত টিমও খুবই ভালো করেছে বিপরীত টিমও খুবই ভালো করেছে হ্যাঁ খুব টেনশন কাজ করছিল লাস্টের দিকে যে আসলে খেলা তো যেকোনো মুহূর্তে ঘুরে ঘুরে যেতে পারে আর ওদের টিমেও খুবই ভালো ভালো প্লেয়ার আছে সো একটু টেনশন ছিলই একদম লাস্ট পাঁচ ওভারও দেখছিলাম যে ম্যাচ ঘুরে যাওয়ার সময় ঘুরে যাওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সেখান থেকে আপনাদের টিম বের করে বের করে নিয়ে এসেছে কেটো কেটো তো ফ্যান্টাস্টিক আমার মনে হলো যে ও কেটো পাবেল দাউদ সিয়াম ওরা অসাধারণ খেলেছে অসাধারণ পারফর্ম করেছে সবাই অসাধারণ পারফর্ম করছে শিবলি আজকে নারী জি আজকে আমাদের মেয়েদের টিমেও আমরা চেষ্টা করেছি সেটা আমরা সম্ভবত বাইশ রানের অথবা রানের টার্গেট দিয়েছি এবং আমরা পাঁচ রানের মধ্যে বিষয়টা করেছি তো খুবই হাড্ডি লড়াই হবে আমার মনে হয় যারাই যাক না কেন সব খুবই ভালো টিম যাবে এবং ফাইনালে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে তো টেনশন না নিয়ে আমরা গুড স্পিরিটটা রাখতে চাই এটা তো একটা আনন্দ বিনোদনও হচ্ছে আমরা মজাও পাচ্ছি আমরা সবাই তো মজা পাচ্ছি তাই না কেন করবে না সবাই তো ক্রিকেট খেলেই তো সবাই বড় হয়েছে আমরা তো সবাই ক্রিকেট পছন্দ করি অলমোস্ট তো দর্শকদের প্রত্যাশা দর্শকদের দোয়া বা দর্শকদের ভালোবাসা আমরা চেষ্টা করছি